যখন বসে থাকি আমার নতুন প্রতামের মধ্যে আর আমার সবচেয়ে সবচেয়ে বেশি নাচ করা হয় তো ওই জায়গা থেকে বলবো আমি তো অবশ্যই শিষ্য আমি ওনার থেকে শিখছি শিখিয়ে দেয় কীভাবে ওনাকে কি করবো না করবো সবই বলে দেয় তো আজকে আমি ওনার থেকে

মানে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের চমৎ ছিল আমাদের মানে আমি বলবো মানে আমাদের সবার প্রিয় প্রিয় এবং জনপ্রিয় মানুষদের আমি জাজেসদের মুখে দেখেছি যেমন আজকের যে কম্বলটা এটা আমাদের একটা খুবই সুন্দর একটা জাজেস কম্বল হয়েছে আমাদের প্রত্যেকটা প্রিয় মানুষ জনপ্রিয় মুখে মুখে নেই এখানে আসলে কিন্তু শুরু করে আমাদের সবাই এসেছে তো এরকমই ছিল মৃত্যু বিনাফা ছিল ওটাও নাচের প্রত্যেকটা মানুষকে এক করে ফেলেছে যেমন গতকাল আমি দেখেছিলাম বিদিশে আসাদ খান তারপরে দিবাচর্য প্রত্যেকটা নাচের মানুষকে সে এক করে ফেলেছে যেমন খুব ভালো লেগেছে এবং আমি চাই এটা যত আরো বাড়বে এই বাড়িতে এই প্রতিযোগিতাটা আরও বেশি হবে ধীরে ধীরে আরও যাতে মানুষ ব্যাপারে জানে